হ্যালো বন্ধুরা, শুক্রবার রাত থেকে আমি আমার ভিডিওটা আবার শুরু করেছি। দেখো, এখানে আমরা একটু বাইরে বেরিয়েছি কিছু কেনাকাটা করার জন্য। কি কেনাকাটা সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর দেখো, এখানে দাঁড়িয়েছি একটু মোমো খাওয়ার জন্য। বাচ্চাদের কদিন ধরে বায়না ছিল ওরা মোমো খাবে, তো বলেছিলাম আগে বাইরে আমরা বেরোই সেদিন খাওয়াবো। তো আজকে কথা মতো ওদেরকে একটু মোমো খাইয়ে নিলাম। তো ওদের সাথে আমরাও একটু মোমো খেলাম। তারপর আমরা সোজা চলে গেলাম কেনাকাটা করতে। আমরা দেখো বাজারের মধ্যে ঢুকেছি কিছু কেনাকাটা করব। এবার কি কিনছি সেটা তোমরা দেখতে পাবে। এটা দেখো গোপুর জামা। গোপুর জামা কিনবো বলে আর কিছু সাজার জিনিস কিনবো বলেই আমরা এখানে মেনলি বাজারে এসেছিলাম। তো দেখো কেনাকাটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকাল রাতের পর থেকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, আসতে দেরি হয়ে গেছিলো। তার মধ্যে আমার হাজব্যান্ডের মাসি মেশো এসেছে, তো ওনারা ছিলেন, এখনও আছে। তো সবার সাথে কথা বলে খাওয়া দাওয়ার সাথে আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো। এবার রাত্রে শুয়েছি অনেক রাতে, যার জন্য ঘুম আসতেও খুব প্রবলেম হয়েছে। সব কিছু মিলিয়ে সকালে উঠতেও দেরি হয়ে গেছে। তো দেখো ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান করে একদম শাড়ি পরেছি। তো ঠিক করেছি যে চান টান করে প্রত্যেকটা দিন ইচ্ছা আছে যখন পুজো করব তখন একটা করে শাড়ি পরবো, কারণ এত শাড়ি জড়ো হয়ে গেছে না, যার জন্য এটাই একটা সিদ্ধান্ত নিয়েছি। আর যদি পুজো করার পর যদি আবার দেখি কাজ করতে অসুবিধা হচ্ছে তখন আবার চেঞ্জ করে নেবো, তাহলে আমার এগুলো পরা হবে। দেখো শাড়ি পরে নিয়েছি, আজকে এই শাড়িটা পরেছি, এগুলো না তাঁতের শাড়ি, এখনো পর্যন্ত কোনো প্রবলেম হচ্ছে না, হলে আবার চেঞ্জ করে নেব। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কালকে বাজারে গেলাম, দেখলে আমি গোপু সোনার জন্য কেনাকাটা করছিলাম। তো আজকে ওগুলো তোমাদের সাথে শেয়ার করব যে গোপু সোনার জন্য কি কিনেছি। গোপু সোনার পিকনিক আছে, মানে বনভোজন। আমাদের পাড়ায় মানে বড় একটা প্যান্ডেল করে সব যাদের বাড়িতে গোপাল আছে সব গোপালদেরকে এক জায়গায় নিয়ে আসা হবে, মানে পিকনিক টাইপের, গোপুদের বনভোজন নাম দিয়েছি।
তো নিয়ে যাব, তো তার জন্য গপুকে বাইরে বার করব, অথচ নতুন কিছু পরবে না, সেটা তো হয় না। আমাদের কোথাও ঘুরতে গেলে আমরা কি করি, নতুন নতুন জিনিস তো থাকলেও কিনি, আর ওকে কেন কিনে দেবো না? তো গপুর জন্য কি কি এনেছি সেগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ক্লাব মাঠে খুব বড় করে প্যান্ডেল হয়েছে, যাদের বাড়িতে গোপাল আছে তাদের সবাইকে গোপাল নিয়ে যেতে হবে। তো টাইম হচ্ছে 5টা থেকে 10টা। তো গোপালকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাব। খুব ইচ্ছা ছিল নিজেই সাজাবো, তবে আমার ছেলের আগে থেকে বুকিং হয়ে গেছে, মাম্মা গোপুসোনাকে কিন্তু আমি নিজে সাজাবো। তো ঠিক আছে, ইচ্ছা যেহেতু ওই সাজাবে। যেটা অন্যদিন চান করতে চায় না, আজকে তাড়াহুড়ো করছে গপুকে সাজাবে বলে। তো আমি বলেছি স্নান না করে তুমি কিন্তু গায়ে হাত দেবে না। তো বললো ঠিক আছে, তাহলে আমি গিয়ে স্নানটা করে নিচ্ছি। আর চলো তোমাদেরকেও দেখিয়ে দিই যে গপুর জন্য কি কিনেছি। আর এখন আজকে কিন্তু খুব আনন্দ করব সবাই মিলে, মানে গপুকে নিয়ে যাব। এত অনেক দিন বাদে গপু রাস্তায় বেরোচ্ছে সাজিয়ে গুছিয়ে। তো তোমাদেরকে পুরোটাই যতটা পারবো শেয়ার করবো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই গপুর জামা। এই যে এবার এটা থেকে ওপেনিং হবে, ওপেন করব আর তোমাদেরকে দেখাবো। প্রথমেই আছে বসার জায়গা, গপুকে এরকমভাবে বসিয়ে নেব, তার জন্য আসন। দুটো গোপাল আছে, আমার হাজব্যান্ডকেও একজন গিফট করেছিল, ও ওটা পুজো করে, তার জন্য ও বললো তাহলে আমার গোপালটাকেও নিয়ে যাবে। তো ওর জন্য, ওর নিচের গোপালটার জন্য হচ্ছে এটা, এই জামাটা। আর আমার আরেকটা জামা খুব পছন্দ হয়েছিল, কিন্তু না ওটা গোপুর গায়ে হবে না, বড় হবে। তো আমার হাজব্যান্ড বললো এটা পাতলার উপর আছে, কালারটাও খুব মিষ্টি লাগছে, তো এটা নাও ভালো লাগবে। তো দেখো পুরো নেটের, খুব সুন্দর দেখতে। আর এটা নিয়েছি, আর আছে দাঁড়াও প্যান্ট, আর আছে এটা, এটা হচ্ছে সব রকমের সেট, দেখতে পাচ্ছ? মুকুট আছে, হার আছে, বালা আছে, লাঠি আছে, বাঁশি আছে। এই যে কানের, এই যে ওপরে কানের দেখছো, এই যে এগুলো হচ্ছে কানের। এগুলো দিয়ে সব গপুকে সুন্দর করে সাজাবো, সাজিয়ে তারপর বের করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। আর এটা ফার্স্ট টাইম হচ্ছে, তো আমি নিজেও খুব ইন্টারেস্ট কি হতে চলেছে ওখানে। আর এটা হচ্ছে আরেকটা গোপাল আছে হাজব্যান্ডের কাছে, হাজব্যান্ডকে ওটা গিফটই করেছিল আরেকজন, তো ওটার জন্য এই মুকুটটা।
দেখো আমরা পুরো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি গোপুসোনাদের নিয়ে। সাজানোটা কেমন হয়েছে একটু বলো। এবার আমরা এসে গেছি, আর তোমরাও আমাদের সাথে ভিতরে চলো।
দেখে চলো।
দেখো আমরা ভিতরে ঢুকে গেছি, আর এবার আমরা সোজা যাচ্ছি গোপুদেরকে জমা করার জন্য। ছেলের হাতে ছিল একটা গোপুসোনা আর আমার হাতে ছিল আর একটা গোপুসোনা। তো আমরা দেখো এখন চলে যাচ্ছি লাইনে, কারণ প্রচুর লাইন পড়েছিল। এবার আমরা লাইনে দাঁড়িয়ে আছি গোপুসোনাদের রাখার জন্য। এত লাইন পড়েছিল না কি বলবো, 1001টা গোপাল সব মিলিয়ে এখানে ছিল।
शान्तिरन्तरिक्षमदितिर्माता समुद्रः विश्वे देवा अदितिः पञ्चजना अदितिजातमदितिर्जनितं वाचो शान्तिरन्तरिक्षगं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिब्रह्म शान्तिः सर्वगं शान्तिः शान्तिरेव शान्तिः सावा शान्तिः।
এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি আর এক একজন এক এক রকমভাবে গোপুসোনাদের সাজিয়ে এনেছে। দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। আর এই গোপুসোনাটাকে দেখো কি সুন্দর করে সেজে এসেছে না। আর সত্যি কথা বলতে কি সব মিলিয়ে পরিবেশটা জাস্ট অসাধারণ লাগছিল। আর এখানে কিন্তু ড্রোনের ব্যবস্থা ছিল, ড্রোনের সাহায্যেই ক্যামেরা করা হচ্ছিল। দেখতে পাচ্ছ ড্রোনটাকে? আর সব মিলিয়ে কিন্তু এখানে 3-4 হাজারেরও বেশি লোক ছিল। আর তার মধ্যে কিন্তু আমার বাচ্চাদেরকে খুবই চোখে চোখে রাখতে হচ্ছিল, কারণ বুঝতেই পারছো এত ভিড়ের মধ্যে ভীষণই টেনশন হয়। আর দেখো এখানে গোপুসোনাদেরকে কি সুন্দর যে লাগছিল কি বলবো, জাস্ট চোখটা জুড়িয়ে যাওয়ার মতো। আর দেখো যখন সবার লাস্টে গোপুসোনাদের আমাদের কাছে হ্যান্ডওভার করলো, তখন কিন্তু সঙ্গে ছিল একটা করে বাঁশি আর ছিল ময়ূরের পালক, সঙ্গে ছিল প্রসাদ। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা জাস্ট অসাধারণ হয়ে গেছিল। আর এই বড় গোপুসোনাটাকে দেখো, পুরো হেড, তাই না?
তোমাদের আর একবারও ভালোভাবে দেখিয়ে দিই। এইভাবেই কিন্তু গোপু সোনাদের রাখা হয়েছিল, সেই লাস্ট পর্যন্ত আছে কিন্তু। আর এই দিকেও পুরো লম্বা লাইন আছে গোপু সোনাদের। সব মিলিয়ে জাস্ট পরিবেশটা খুব সুন্দর লাগছিল। দেখো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি গোপু সোনাদের নেওয়ার জন্য। টোকেনটা দিয়ে দিয়েছি, আর হাতে দেখো প্রসাদ আর গোপুসোনাও আছে। আর হাজব্যান্ড একটা নেবে, ব্যাস আমাদের দুটো গোপুসোনা আমাদের কাছে চলে আসলো আবার। তো এইভাবেই আমরা আজকের দিনটা এনজয় করলাম। বন্ধুরা, কেমন লাগলো আজকের এত সুন্দর পরিবেশটা আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আজকে এতটাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। বাই।